অভিযুক্তদের শুধু গ্রেফতার করলেই হবে না, দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দাবিকে সামনে রেখে আজ গুড়াপ থানায় ডেপুটেশন দিল সিপিআইএম। রবিবার গুড়াপে পাঁচ বছরের শিশুকন্যাকে ধর্ষণ ও খুনের অভিযোগ ওঠে এক প্রতিবেশী প্রৌঢ়ের বিরুদ্ধে। ঘটনায় রবিবার রাতে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। ঘটনার দুদিন পরেও এলাকা থমথমে, মোতায়েন রয়েছে পুলিশ। প্রতিবেশী যে বাড়ি থেকে শিশুকন্যাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয়েছিল, সেই বাড়িটিকে এখনো ঘিরে রাখা হয়েছে। বাড়ির সামনে রয়েছে পুলিশ পিকেট। ঘটনার পর হুগলি জেলা গ্রামীণ পুলিশের পক্ষ থেকে তিন সদস্যের এক বিশেষ তদন্তকারী দল গঠন করা হয়েছে। ঘটনার প্রতিবাদে আজ গুড়াপে মিছিল করে প্রতিবাদ জানায় সিপিআইএম। থানায় ডেপুটেশন দেওয়ার পাশাপাশি ঘটনায় অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব হন বিক্ষোভকারীরা।
বলছি, কি নিয়ে আজকে আপনাদের এই বিক্ষোভ ডেপুটেশন হলো একটু যদি বলেন।
আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ধনিয়াখালী এরিয়া কমিটির পক্ষ থেকে গুড়াপ থানাতে এসেছিলাম। গত চব্বিশ তারিখে গুড়াপে একটা পাঁচ বছরের শিশুর উপর পাশবিক অত্যাচার এবং তাকে খুন করা হয়েছে। গোটা রাজ্য জুড়ে এই ঘটনা ঘটছে তেরো বছর ধরে, এবং আরজিকরের পরে আমরা ভেবেছিলাম এই ঘটনা হয়তো বন্ধ হবে, কিন্তু রাজ্য জুড়ে আমরা লক্ষ্য করছি রাজ্যের সরকারের এই দেউলিয়াপনা মনোভাব এবং সব ঘটনাকেই তুচ্ছ এবং ছোট ঘটনা এইরকম উপেক্ষা করার মধ্য দিয়ে আজ থেকে দেখা যাচ্ছে যে পাঁচ থেকে আশি কেউ বাদ যাচ্ছে না। মানে এইরকম একটা জঘন্যতম ঘটনা, সেই জঘন্যতম ঘটনায় যাতে দোষীরা শাস্তি পায় সেজন্যই আজকে আমরা থানাতে স্মারকলিপি দিলাম, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা করলাম। এইরকম একটা পাঁচ বছরের শিশুর উপর এই পাশবিক অত্যাচার এবং খুন যাতে বন্ধ হয় এবং রাজ্যে আমাদের মহিলারা, আমাদের মানুষরা যাতে নিরাপদে তারা রাস্তায় ঘাটে বাড়িতে থাকতে পারে তার যথাযথ উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার দাবি আমরা আজকে জানালাম।
মনে হয় কি সামাজিক অবক্ষয় হচ্ছে এই প্রশাসনের আমলে?
প্রশাসন আছে বলে আমাদের মনে হচ্ছে না, কারণ আরজিকরের ঘটনা এটা বিরলতম ঘটনা। হাসপাতালে ডিউটিরত অবস্থায় তার প্রতিষ্ঠানে তিনি ধর্ষিতা হলেন, একশো পনেরো দিন হয়ে গেল, আজও তার বিচার হচ্ছে না। এ বিচার হতে পারে, সরকার যদি বিচার চায় তাহলে সে বিচার হতে দেরি লাগে না, আর সরকারের যদি মনোভাব এরকম হয় যে দোষীদের আড়াল করব তাহলে বিচার বিলম্বিত হয়। আর এই কারণেই এই পশ্চিমবাংলায় এই অরাজকতা তৈরি করছে এই সরকার।
এখানে তো আহ, ইতিমধ্যে অভিযুক্ত গ্রেপ্তার হয়ে গেছে।
হ্যাঁ, অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে, কিন্তু অভিযুক্ত তো শুধু গ্রেপ্তার করলে হবে না, এই ঘটনায় অভিযুক্ত যাতে শাস্তি পায় তার ব্যবস্থা করতে হবে। আমরা দেখেছি কামদুনিতে গ্রেপ্তার হয়েছিল, কিন্তু কোর্টে বিচারক বলছেন ইনভেস্টিগেশন অফিসার যথাযথ তদন্ত করতে পারেনি, সাক্ষ্য প্রমাণ হাজির করতে পারেনি, তাই বেকসুর খালাস।
সেই জন্য আমরা বলছি গ্রেপ্তার হয়েছে, ধন্যবাদ, কিন্তু গ্রেপ্তারের পরে তার যাতে শাস্তি হয় তার জন্য যা যা ধারা যুক্ত করার ব্যবস্থা করার দরকার সেই ব্যবস্থা করতে হবে, শাস্তি দিতে হবে। শাস্তি হলে তাহলে মানুষের বুক কাঁপে, শাস্তি না হলে মানুষ উৎসাহিত হয়। আসলে এই সরকার তার কার্যকলাপে তো প্রেরণা পাচ্ছে, তার কার্যকলাপে প্রেরণা পাচ্ছে। মুখ্যমন্ত্রী তিনি যদি থানা থেকে দুষ্কৃতী ছাড়িয়ে আনেন তাহলে দুষ্কৃতীরা মনে করেন এটা আমার সরকার, আর দুষ্কৃতীরা সেই কাজ করে যাচ্ছে। ফলে দুষ্কৃতীদের রোধ করতে হবে, তার জন্য আমাদের দেশের যা আইন আছে এই দুষ্কৃতীদের রোধ করার সব রকম ব্যবস্থা আছে, কিন্তু এই সরকারের কোনো সদিচ্ছা নেই। তাই আমাদের মতো সাধারণ পরিবার, এই মানুষের, এই বাচ্চা ছেলেরাও অত্যাচারের শিকার হচ্ছেন, এটা বন্ধ করতে হবে।
একটু আপনার নামটা কি?
আব্দুল হাই।
আজকারায় উনি যদি লোপাট না করতেন আরজিকরের ঘটনা, সমস্ত তথ্য লোপাট যদি না করতেন, তাহলে দ্বিতীয় অভয়া তৈরি হতো না। জানি না আর কতগুলো শিশু কন্যাকে হত্যা হতে হবে। এই ব্যর্থ সরকারকে পরিবর্তন করতে হবে। যদি আপনারা পরিবর্তন না করতে পারেন, আগামী দিনে কিন্তু পথে ঘাটে বাড়িতে কোনো জায়গায় মেয়েদের আর ঠাঁই হবে না। মেয়েদের ওপর যে নির্যাতন নেমে এসেছে, এই নির্যাতন রুখতে সমস্ত দলের মানুষকে একসাথে লড়তে হবে, সবাইকে এগিয়ে আসতে হবে। আজকে আমরা থানায় এসেছি, এই থানায় যতজন পুলিশ আছেন তাদের সম্মান দিয়ে বলছি, আপনারা কতজন সেই নির্যাতিতার বাড়িতে গেছিলেন একটু বুকে হাত দিয়ে বলবেন। আপনাদের বাড়িতেও মেয়েরা আছে, ভাববেন না তারাও নিরাপত্তা থাকবে, তারা পড়াশোনার জন্য বাইরে যাবে, তারা টিউশন পড়তে যাবে, তারা চাকরি করতে যাবে। আজকে একজন আমাদের ডাক্তার, যাকে আমরা ভগবানের পর বলি যে উনি আমাদের ভগবান, তাকে নৃশংসভাবে হত্যা হতে হয়েছে। তাহলে আর কোথায় নিরাপত্তা আছে বলুন তো? আর কোথায় নিরাপত্তা আছে? আপনারা, আমরা যখন একটা ন্যায় বিচারের জন্য এখানে ডেপুটেশন দিতে এসেছি, কাতারে কাতারে পুলিশ দাঁড়িয়ে গেছেন। কালকে কোথায় ছিলেন? কালকে কোথায় ছিলেন? সেই মেয়েটার পাশে কজন গিয়েছিলেন? তাই আমরা বলছি, আমাদের গুড়াপ থানায় আপনাদের কাছে রেকর্ড আছে কিনা জানি না, তিন তিনটে ঘটনা ঘটে গেছে, তিনটেই কিন্তু শিশু, একদম শিশু। গোপীনাথপুরে ঘটনা ঘটেছে একটা সাড়ে তিন বছরের শিশু, বারুলে ঘটনা ঘটেছে একটা আট বছরের শিশু, আজকে চোপায় ঘটনা ঘটেছে। আমরা আগামী দিনে এরকম ঘটনা দেখতে চাই না। তাই পুলিশদের বলছি, আপনাদের মেরুদণ্ড সোজা রেখে কাজ করুন। জানি মহিলা মুখ্যমন্ত্রী যা আদেশ করবে আপনাদের করতে।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।